আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার পায়েস রেসিপি। আর এই রেসিপিতে শুধুমাত্র একটা এক্সট্রা জিনিস যোগ করেছি, তাইতেই সাবুদানার পায়েসের recipe এত স্বাদ বেড়ে গেছে আসলে বলার মতো না। আমার চ্যানেলে কিন্তু সাবুদানার আরও একটি recipe দেওয়া আছে, আমি আই বাটনে সেই রেসিপির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। এখন চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে সাবুটাকে সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা কিছুটা ফুটে উঠেছে, সেই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবু দিয়ে দিয়েছি। আর সাবুটাকে আমি হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি কিন্তু সাবুটা ধুয়ে দেইনি। এখন হচ্ছে সাবুটা আমি সিদ্ধ করে নিব। আর এই পর্যায়ে সাবু আট থেকে দশ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। অনেক সময় একটু বেশিও লাগতে পারে, আসলে সাবু বুঝেই হচ্ছে সময়টা কম বেশি লাগবে। এরই মধ্যে কিন্তু সাবুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন চলে আসলাম পরের প্রিপারেশনে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে চুলাটা অন করে দিয়েছি। তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের কম পরিমাণে ঘি। আর ঘিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, একটু নাড়াচাড়া করলাম। ঘিটা গরম হয়ে গিয়েছে, তখন অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এইভাবে যদি ভেজে এই সাবুদানার পায়েস রান্না করা হয় অনেক টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপেরও একটু কম পরিমাণে সেমাই। এই যে সেই বাড়তি একটা জিনিস, এটা দেওয়ার কারণে এই সাবুদানার পায়েসটা যে এতটা মজার হয়েছিল, আপনারা যখন বাসায় করবেন তখন বুঝতে পারবেন। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন চলে আসলাম তারপরের প্রিপারেশনে। আমি এখানে হচ্ছে আটশো গ্রাম গরুর দুধ দিয়ে দিয়েছি, আর দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছি। দুধটা এখনও কিন্তু হালকা গরম আছে। তো এই পর্যায়ে কিন্তু প্রথমে দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করতে হবে চুলাটা অন করে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি দুধটাকে আরও ঘন করতে এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করলাম। আপনারা চাইলে গরুর দুধকে কিন্তু ঘন করতে পারেন, তো আমি এত কঠিন কাজ করছি না। এখন দুধটাকে দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে এখন হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, কারণ হচ্ছে আস্তে ধীরেই রান্না করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, এটার ভয় আছে। তো এখন দিয়ে দিলাম হচ্ছে দুইটি এলাচ। এলাচ দুইটি দিয়েও আমি আবারও নাড়াচাড়া করছি। আর এই পর্যায়ে এখন আমি হচ্ছে সেই সাবুটা দিয়ে দিচ্ছি। আর দুধটাও ভালো জাল হয়েছে আর সাবুটাও কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এজন্য কিন্তু আজকে আমার এই রান্নাটা করতে বেশি একটা সময় লাগে নাই। সাবুটা দিয়ে এখন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করব আর সাবুটাকে সুন্দরভাবে দুধের সাথে মিশিয়ে নিব। এই কাজটা হচ্ছে আস্তে ধীরে করতে হবে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর আমি মিষ্টি জিনিসের সামান্য লবণ দেই, তাতে করে যেটা হয় মিষ্টিটা একটু গাঢ় হয়। এখন আমি নাড়াচাড়া করছি আর দেখতে পাচ্ছেন যে দুধটা কতটা ঘন। এই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ কাপের একটু বেশি পরিমাণে চিনি। আর এতটুকু চিনি যথেষ্ট, আমার মনে হয় না যে আর বেশি চিনির প্রয়োজন আছে। তো এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। চিনিটা যখন গলে গিয়েছে তারপর আমি সেই সেমাই এবং বাদামটা দিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু আমার সাবুদানাও সিদ্ধ করা আছে, দুধটাও ভালোভাবে জাল করা আছে। এখন কিন্তু আর বেশি সময় জালের প্রয়োজন নাই। আমি এখন সেমাই, কাজু বাদাম, কিশমিশ দিয়ে আবারও নাড়াচাড়া করছি। আর পুরো রেসিপিতে আমার চুলার আঁচটা কিন্তু কম ছিল। এখন লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমি এখন লাস্টে একটু ঘি দিয়ে দিলাম একটা রাজকীয় স্বাদের জন্য। আর ঘি দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। তো রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গিয়েছে। এখন এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, না হলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তো এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এমন টেক্সচার এসেছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।